আচ্ছা, ভগবানকে পাবো কবে? যতক্ষণ না অন্তর শুদ্ধ ও সাত্ত্বিক হবে, তার সাথে আমাদের আহার, পোশাক, ব্যবহার সব হবে সাত্ত্বিক গুণের পরিপূর্ণ। শ্রীকৃষ্ণ যেমন তার মতন না হলে তাকে পাওয়া যায় না, তাই তো ভগবান বলেছেন বহু জন্ম পার হয়ে যায় তাকে লাভ করতে। ভক্তসঙ্গ করতে করতে, ভক্তদের কাছ থেকে ভগবানের কথা শ্রবণ করতে করতে আমাদের মনে রজ ও তমগুণ নষ্ট হতে থাকে, সাত্ত্বিক গুণ আসে। তাই তো গোপীরা ভগবানের সবচেয়ে প্রিয়, তারা শুদ্ধ ভক্ত। তারাও এক জন্মে ভগবানকে লাভ করেনি। হনুমানজি বলেছেন, ভগবানের দন্ত কারণ্যে এ বহু সাধু সন্ন্যাসী আপনাকে দেখতে চাইছেন। তারা লক্ষ লক্ষ বছর আপনার জন্য তপস্যা করেছেন। ভগবান বলছেন, আমি এই মুহূর্তে অযোধ্যা না গেলে আমার ভাই ভরত প্রাণত্যাগ করবেন। ওদের বলো তাদের সাথে দ্বাপর যুগে বাল্যকালে বৃন্দাবনে দেখা হবে, তখন আমি ওদের সেবা করব। ওদের চেয়ে প্রিয় আমার আর কেউ হবে না। আমরা এক মুহূর্তে নিজেকে গোপী সাজে সাজিয়ে তুলতে পারি, কিন্তু অন্তর থেকে গোপী হতে চাই। বহু জন্মের তপস্যা ও বিরহ চাই চিত্তশুদ্ধি। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।